হ্যারঘে চাঁপাই জেলাতে কত আমের গাছ আছে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত গালায় আমের গাছে আম ধরেছে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত গালায় আমের গাছে আম ধরেছে, হ্যারঘে চাঁপাই জেলাতে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত আমের গাছ আছে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত গালায় আমের গাছে আম ধরেছে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত গালায় আমের গাছে আম ধরেছে, হ্যারঘে চাঁপাই জেলাতে। কয়দিন পরে পাইকে যাইবে গাছের সবই আম, ঢাকার মানুষ খাইবে সবাই, দিবে ভালো দাম, হাই রে দিবে ভালো দাম। কয়দিন পরে পাইকে যাইবে গাছের সবই আম, ঢাকার মানুষ মন ভরে খাইবে, দিবে ভালো দাম, হাই রে দিবে ভালো দাম। হ্যারঘে চাঁপাই জেলাতে কত আমের গাছ আছে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত গালায় আমের গাছে আম ধরেছে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত গালায় আমের গাছে আম ধরেছে, হ্যারঘে চাঁপাই জেলাতে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত আমের গাছ আছে, চাঁপাই জেলাতে কত আমের গাছ আছে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত গালায় আমের গাছে আম ধরেছে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত গালায় আমের গাছে আম ধরেছে, হ্যারঘে চাঁপাই জেলাতে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত আমের গাছ আছে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত গালায় আমের গাছে আম ধরেছে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত গালায় আমের গাছে আম ধরেছে, হ্যারঘে চাঁপাই জেলাতে। কয়দিন পরে পাইকে যাইবে গাছের সবই আম, ঢাকার মানুষ খাইবে সবাই, দিবে ভালো দাম, হাই রে দিবে ভালো দাম। কয়দিন পরে পাইকে যাইবে গাছের সবই আম, ঢাকার মানুষ মন ভরে খাইবে, দিবে ভালো দাম, হাই রে দিবে ভালো দাম। হ্যারঘে চাঁপাই জেলাতে কত আমের গাছ আছে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত গালায় আমের গাছে আম ধরেছে, হ্যারঘে চাঁপাই জেলাতে কত গালা।